সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের বিজ্ঞান বিষয়ের চার পৃষ্ঠা থেকে আলোচনা করব। চার পৃষ্ঠার পাঠ পাঁচ থেকে ছয় এখান থেকে শুরু করব মূলত। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। তো দেখো, এখানে বলেছে পাঠ পাঁচ থেকে ছয় ছত্রাক, শৈবাল ও অ্যামিবা। তো এই পাঠে আমরা ছত্রাক, শৈবাল ও অ্যামিবা সম্পর্কে জানবো। তো প্রথমে বলেছে ছত্রাক সমাঙ্গদেহী, ক্লোরোফিলবিহীন, ক্লোরোফিল তোমার থাকবে না, এবং অসবুজ জীব। আচ্ছা, ক্লোরোফিল মানে কি? ক্লোরোফিল হচ্ছে এক ধরনের উপাদান, যে উপাদানের কারণে তোমার উদ্ভিদগুলো সবুজ বর্ণের হয়। তা তোমরা খুব সহজেই মনে রাখতে পারবে, যে সকল উদ্ভিদগুলো সবুজ বর্ণের নয় সেগুলোর ভিতরে ক্লোরোফিল নেই। যেমন ছত্রাক আমরা খুব সহজেই চিনি, মাশরুম, তারপর ব্যাঙের ছাতা, অনেকটা এরকম দেখতে। তো এর ভিতর এটা যেহেতু সাদা বর্ণের, তার মানে কি বলতো, এর ভিতরে কোনো ক্লোরোফিল নেই। আর ছত্রাক হচ্ছে সমাঙ্গদেহী। এরপরে বলেছে ক্লোরোফিলের অভাবে এরা সালোক সংশ্লেষণ করতে পারে না। তাহলে আমরা কি শিখলাম বলতো, যে সকল উদ্ভিদের ভিতরে ক্লোরোফিল থাকবে না তারা কি করতে পারবে না, তারা সালোক সংশ্লেষণ করতে পারে না। তাই এরা পরভোজী অথবা মৃতভোজী। পরভোজী মানে কি, অন্য সব উদ্ভিদের উপরে তারা জন্মাবে, জন্মিয়ে ওই সকল উদ্ভিদ থেকে তারা পুষ্টি উপাদান গ্রহণ করবে এবং ওইগুলোর উপরেই নির্ভর করে তারা বেঁচে থাকে। আর মৃতজীবী মানে হচ্ছে, যেমন মৃতভোজী বলতে বোঝায় যে মৃত কাঠ, হ্যাঁ, তো এগুলোর উপরে তারা জন্মায় মূলত, ওই মৃত কাঠ থেকেই পুষ্টি উপাদান গ্রহণ করে, এই জন্য বলা হয় মৃতভোজী। তো মৃতভোজী ছত্রাক বাসি ও পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি বা চামড়া, গোবর ইত্যাদিতে জন্মায়। তোমরা অনেক সময় দেখেছো যে পচা বাসি রুটির উপর সাদা সাদা একটা বর্ণ দেখা যায়, সাদা সাদা বর্ণ দেখা যায়, এগুলো মূলত ছত্রাক। তো বলছে মৃতভোজী ছত্রাক মৃত জীবদেহে বা জৈব পদার্থপূর্ণ মাটিতে জন্মায়। ছত্রাকের অর্থনৈতিক গুরুত্ব, তোমাদের এটা কিন্তু সৃজনশীলের ঘ এবং ঘয়ে আসতে পারে। ছত্রাকের অর্থনৈতিক গুরুত্বগুলো লেখো। তো পেনিসিলিন সহ বহু মূল্যবান ওষুধ ছত্রাক থেকে পাওয়া যায়। পেনিসিলিন হচ্ছে এক ধরনের ওষুধ। এই যে ওষুধ, মূল্যবান ওষুধ, এটা মূলত ছত্রাকের আহ ছত্রাক থেকে পাওয়া যায়। পাউরুটি তৈরিতে তোমার ইস্ট নামক ছত্রাক ব্যবহার করা হয়। এগুলো কিন্তু এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, প্লাস হচ্ছে তোমরা তোমাদের সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে পাউরুটি তৈরিতে ইস্ট নামক ছত্রাক ব্যবহার করা হয়। ইস্ট ভিটামিন সমৃদ্ধ বলে একে ট্যাবলেট হিসেবেও ব্যবহার করা হচ্ছে। অ্যাগারিকাস নামক এক ধরনের মাশরুম শৌখিন খাদ্য বলে বিবেচিত। বর্তমানে আমাদের দেশ সহ বহু দেশে এর চাষ করা হয়। আবর্জনা পচিয়ে মাটিতে মেশাতে ছত্রাকের ভূমিকা রয়েছে। মানুষ, জীবজন্তু ও উদ্ভিদের বহু রোগের জন্য দায়ী এই ছত্রাক।
তারপরে দাঁত, দাঁত তো চিনো, ওই যে অনেকের গায়ে দাঁত হয়, আমরা গ্রামের ভাষায় দাউদ বলে, হ্যাঁ, এটাকে মূলত এর সঠিক উচ্চারণ হচ্ছে দাঁত। দাঁত, তারপর ছুলি, ছোলমা মানুষের শ্বাসনালীর প্রদাহ ছত্রাকের সংক্রমণে হয়ে থাকে। তো ছত্রাক আলুর বিলম্বিত ধসা রোগ, তারপর হচ্ছে পাটের কালোপট্টি রোগ, আখের লাল পচা রোগ সৃষ্টি করে। এরা সহজেই কাঠ ও বেত বা বাঁশের আসবাবপত্র পচিয়ে আমাদের ক্ষতি করে। তো ছত্রাক সংক্রমণ প্রতিরোধকরণ, আমরা কিভাবে ছত্রাক সংক্রমণ প্রতিরোধ করতে পারি? ছত্রাক জনিত রোগ খুবই ছোঁয়াচে, মানে একজনের দেহ থেকে আরেকজনের দেহে ছড়াতে পারে খুব সহজেই সেটা, অর্থাৎ আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে এ রোগ সংক্রমিত হতে পারে। এসব রোগ থেকে নিরাপদ থাকতে যা যা করা দরকার তা হলো, ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র যেমন কাপড় চোপড়, তারপর চিরুনি, টুপি, স্যান্ডেল এগুলো ব্যবহার না করা। যে সকল ব্যক্তির দেহে ছত্রাকজনিত রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে ওই সকল ব্যক্তির কোনো ব্যবহৃত কোনো জিনিসপত্র ব্যবহার করা যাবে না। বলেছে ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে কম আসা, এর কারণ হচ্ছে ওই ব্যক্তির দেহ থেকে যে ব্যক্তি তার সংস্পর্শে যাবে তার দেহ ওই রোগের সংক্রমণ হতে পারে। ছত্রাক আক্রান্ত উদ্ভিদে ঔষধ ছিটানো বা উদ্ভিদ তুলে পুড়িয়ে ফেলা। শৈবাল, শৈবাল হচ্ছে সমাঙ্গ বর্গের ক্লোরোফিল যুক্ত ও স্বভোজী উদ্ভিদরাই শৈবাল। তাহলে শৈবাল আমরা কি বুঝলাম বলতো? সমাঙ্গ বর্গের ক্লোরোফিল যুক্ত, কারণ শৈবাল কিন্তু দেখতে সবুজ বর্ণের, তার মানে কি তোমার এর ভিতর ক্লোরোফিল আছে। আরেকটা হচ্ছে স্বভোজী, স্বভোজী মানে হচ্ছে এরা নিজের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে। এরা মাটি, পানি ও অন্যান্য গাছের উপর জন্মায়। সবুজ ছাড়াও লাল, বাদামি ইত্যাদি রঙের শৈবাল দেখা যায়। বলেছে স্পাইরোগাইরা নামক শৈবাল বেশিরভাগ জলাশয়ে পাওয়া যায়। শৈবালের উপকারিতা, আইসক্রিম তৈরিতে সামুদ্রিক শৈবালজাত অ্যালজিন ব্যবহৃত হয়। তোমার আইসক্রিম তৈরিতে সামুদ্রিক শৈবালজাত অ্যালজিন ব্যবহৃত হয়। তোমাদের এমসিকিউর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এখান থেকে অনেকগুলো এমসিকিউ কিন্তু তৈরি করতে পারবে। সামুদ্রিক শৈবাল আয়োডিন ও পটাশিয়ামের একটি ভালো উৎস। তার মানে কি বুঝলাম বলতো? এই যে সমুদ্রে যে শৈবালগুলো আছে সেই শৈবাল থেকে আমরা খুব সহজেই আয়োডিন এবং পটাশিয়াম পেতে পারি। মৎস্য চাষে শৈবাল খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। তাহলে কি বুঝলাম বলতো? মৎস্য চাষে শৈবাল খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। শৈবালের অপকারিতা বলেছে কি দেখো, বলছে মানুষ ও উদ্ভিদের নানা রোগ সৃষ্টিতে শৈবাল দায়ী। তাহলে মানুষ ও উদ্ভিদের নানা ধরনের রোগ সৃষ্টি করে কারা? শৈবাল।
যেমন এক ধরনের শৈবাল চা পাতা ব্লেড রাস্ট রোগ সৃষ্টি করে। জলাশয়ে শৈবালের আধিক্য দেখা দিলে জলজ প্রাণী ও মাছ অক্সিজেনের অভাবে মারা যেতে পারে। অনেক সময় এমনও হয় যে যে কোনো একটা জলাশয়, যেমন সেটা পুকুর হতে পারে, হ্যাঁ, তারপর কোনো নালা হতে পারে, দিঘি হতে পারে, এই সকল জায়গায় অনেক শৈবাল জন্মেছে। এতে করে কি হয়, ওই যে পানির নিচে যে মাছগুলো আছে সেগুলো কিন্তু অক্সিজেন পাচ্ছে না সঠিকভাবে, যার ফলে ওই প্রাণীগুলো মারা যেতে পারে। অ্যামিবা, প্রোটিস্টা রাজ্যের সদস্য অ্যামিবা এককোষী জীব। এদের দেহ ক্ষুদ্রাকার, অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদের দেখা যায় না। এরা প্রয়োজনে দেহের আকার পরিবর্তন করে থাকে। এদের দেহ থেকে আঙুলের মতো তৈরি অভিক্ষেপ ক্ষণপদ, এই যে দেখো এগুলো এক একটা, এই যে তোমরা আঙুলে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে একটা আঙুলের মতো, এগুলোকে বলা হয় অভিক্ষেপ। তো কি বলেছে, আঙুলের মতো তৈরি অভিক্ষেপকে ক্ষণপদ বলে। এগুলো হচ্ছে এক একটা ক্ষণপদ। তারপরে বলেছে এর সাহায্যে অ্যামিবা খাদ্য গ্রহণ ও চলাচল করে। এই যে ক্ষণপদগুলো আছে, ক্ষণপদের সাহায্যে কি করে বলতো, এরা খাদ্য গ্রহণও করে আবার চলাচল করে। এদের দেহে পানি গহ্বর, গহ্বর মানে কি গর্তের মতো, হ্যাঁ, ফাঁপা জায়গা বা ফাঁকা জায়গা। যেমন এক্সাম্পল হিসেবে এই চিত্রটা দেখো, এখানে সাদা একটা গহ্বর দেখা যাচ্ছে, ছোট একটা গহ্বর। তো দেহে পানি গহ্বর, খাদ্য গহ্বর ও সংকোচন গহ্বর থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছ গহ্বরগুলো। তো এরা এদের সারা দেহ একটি পাতলা ও স্বচ্ছ পর্দা দ্বারা ঘেরা থাকে। এদের আহ সারা দেহ একটি পাতলা ও স্বচ্ছ পর্দা দ্বারা ঘেরা থাকে, একে প্লাজমালেমা বলা হয়। অ্যামিবা পানিতে, তারপরে স্যাঁতসেঁতে মাটিতে, পুকুরের তলার পচা জৈব আবর্জনার মধ্যে জন্মে। তাহলে আমরা কি বুঝলাম বলতো, অ্যামিবা কি করে? অ্যামিবা তোমার পানিতে, তারপরে স্যাঁতসেঁতে মাটিতে, তারপরে পুকুরের তলায় পচা জৈব আবর্জনার মধ্যে জন্মে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যে কোনো সমস্যা আমাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো। পাশাপাশি আমার একটা ফেসবুক পেজ আছে, প্রোফাইল আছে, সেখানেও তোমরা জানাতে পারো।